আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো ডিম পিঠা বা ডিমের বিস্কুট পিঠা। ডিমের এই বিস্কুট পিঠাটা খেতে অনেক বেশি মজার হয়, সেই সাথে এটা বানানো খুবই সহজ। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পিঠাটা একদিন বানিয়ে প্রায় মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন, তাই এটাকে বিস্কুট পিঠাও বলা যেতে পারে। এই পিঠাটার উপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা কিন্তু সফট হয়। আজকের এই বিস্কুট পিঠাটা আমি একদম সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল রেসিপিটা। ডিমের এই বিস্কুট পিঠাটা বানানোর জন্য ফার্স্টে লাগবে ডিম। আমি এখানে দুইটা ডিম নিয়েছি, আপনারা চাইলে একটা অথবা দুইটার থেকে বেশি ডিম দিয়েও বানাতে পারেন। যদি ডিমের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নেন, সমস্ত উপকরণ কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে হবে। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি, মিষ্টিটা যে যার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আর 1/3 কাপ দিয়ে দিচ্ছি রেগুলার রান্না করা সয়াবিন তেল। পিঠাটা বানানোর 10 থেকে 15 মিনিট আগে কিন্তু ফ্রিজ থেকে ডিমটাকে বের করে রাখতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটা উইক্স দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে একটু সময় নিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এখন এখানে আমি অ্যাড করব আটা। ডিমের এই বিস্কুট পিঠাটা আটা দিয়ে করলে সবচেয়ে বেশি ভালো হয়। 1 কাপ আটা আমি এখানে দিয়ে দিয়েছি কালো জিরা, এটা অবশ্যই দিবেন, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। ফার্স্টে কিন্তু আমি 1 কাপ আটা দিয়েছি, সাথে আমি এটাকে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে এটাকে মাখিয়ে নিব। আর কতটুকু আটা লাগছে এতে কিন্তু আমি পরে পরিমাণটা বলে দিব। আমি এখানে অল্প অল্প করে আটা দিয়েছি, সেই সাথে এটাকে মাখিয়ে নিয়েছি। প্রথম অবস্থায় এটা একটু স্টিকি টাইপের মনে হবে, বাট মাখাতে মাখাতে কিন্তু অনেক বেশি সফট হয়ে যাবে। সেই সাথে একদম ঠিকঠাক একটা ডো হবে। আর এখানে আমার আটার পরিমাণ লাগছে হচ্ছে 2 কাপের থেকে একটু কম লাগছে আটার পরিমাণটা। এখন খুব ভালোভাবে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। আর ডোটা দেখেন অনেক বেশি সফট হয়েছে, একটু সময় নিয়ে কিন্তু এটাকে মথে নিতে হবে। ডোটাকে একটু চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একদম যে শক্ত ওইরকম না, আবার একদম যে নরম সফট ওইরকমও না, মোটামুটি টাইপের একটা ডো হয়েছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব রেস্টে। এই ডোটাকে মোটামুটি 5 থেকে 7 মিনিটের জন্য আমি রেস্টে রেখেছিলাম। তারপর এটাকে আবারও কিছুটা সময় খুব ভালোভাবে ময়ান করে নিয়েছি। আমি এখানে সবটা ডোয়ে নিয়েছি, মানে পুরাটা ডো দিয়ে একটা রুটি বানিয়ে নিব। এই রুটিটা কিন্তু একদম পাতলা রুটি হবে না, আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা আপনারা দেখে বুঝে নেবেন। রুটিটা আঁকা বাঁকা হলে সমস্যা নাই, কিন্তু একদম উপরটা যাতে সমান হয়, উঁচা নিচা না হয়, এক জায়গায় উঁচু আরেক জায়গায় নিচু ওরকম না হয়। তো রুটিটা বানিয়ে নিয়েছি। আর রুটির থিকনেসটা আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে কতটুকু মোটা রেখেছি।
আমি যে পিঠাটা বানাবো আপনারা চাইলে এই সাইজটা একটু বড় করে বানাতে পারেন, তাহলে এই রুটিটা একটু মোটা করে বানাবেন। আমি যতটুকু ছোট করে পিঠাগুলো বানিয়েছি তার জন্য এটাই কিন্তু একদম ঠিকঠাক আছে। এই পর্যায়ে এসে একটা কুকি কাটার দিয়ে হাফ মুনের মতো শেপ দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এটা হচ্ছে বয়ামের মুখা দিয়েও করতে পারেন বা যে কোনো ডিজাইনে এই পিঠাটা বানাতে পারেন। পিঠার টেস্ট একই থাকবে, শুধু ডিজাইনটা কিন্তু ভিন্ন হবে। সবগুলো পিঠা আমি হাফ মুন বা অর্ধেকটা চাঁদের মতো করে কেটে নিচ্ছি, আর এটা দেখতে কিন্তু অনেক বেশি কিউট লাগছে। তবে আপনারা চাইলে এর থেকে বড় বা আরও ছোট করেও তৈরি করতে পারেন, একদম কাজু বাদামের মতো করে। সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, আর পিঠাগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এখন আমি এগুলোকে ভেজে নিব। এই পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে তারপর চুলাটাকে মিডিয়ামে রেখেছি আর একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিয়েছি। এই পিঠাগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যদি আপনারা মাস জুড়ে সংরক্ষণ করে খেতে চান, না হলে উপরটা ক্রিস্পি হবে কিন্তু ভিতরটা একদম নরম থাকবে। এই পিঠাটা অনেক বেশি ক্রিস্পি আর সেই সাথে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পিঠা বানানোর ক্ষেত্রে কোনো রকম বেকিং সোডা বা বেকিং পাউডার দিতে হবে না। পিঠাগুলো কিছুক্ষণের মধ্যেই সুন্দর একটা কালার চলে আসছে। আমি এগুলাকে আরেকটু কালার করে ভেজে নিব আর তেল ঝরিয়ে উঠিয়ে সেমভাবে বাকি যেগুলো পিঠা আছে সবগুলোকে ভেজে নিব। এখানে একটা কথা বলি, আমি মিষ্টি পিঠা বানিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু সেমভাবে জাল জাল করেও বানিয়ে নিতে পারেন। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না বা যারা ডায়াবেটিক্স রোগী আছেন, যারা মিষ্টি খাবার খেতে চান না। সবগুলো পিঠা হয়ে গেছে। আর আজকের রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো করে আমার সাথেই থাকবেন। সবগুলো পিঠা হয়ে গেছে আর পিঠাগুলো কতটা ক্রিস্পি হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা দেখেই বুঝতে পারবেন। আর টেস্টের কথা কি বলবো, অনেক বেশি মজার হয়েছে। আর একদম সামান্য কিছু উপকরণে এই পিঠাগুলো বানিয়ে আপনারা মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তো তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।